আল্লাহর কাছে নিজেকে সপে দেওয়ার সবচেয়ে শ্রেষ্ঠ দৃষ্টান্ত আল্লাহর হুকুম পালন করতে গিয়ে নিজের সন্তানকে জবাই করার জন্য ইব্রাহিম নবী পরিপূর্ণ তৈরি হয়েছে শুনে স সাতের একশো দুই থেকে একশো সাত নম্বর আয়াতে আল্লাহ বলেন আর হজমিল্লা হিমের ইসমাইল আলী সালাম যখন তার আব্বার সাথে কাজ করার বয়সে উপনীত হলেন মানে এখন কাজ করতে পারে সন্তান কখন কাজ করতে পারে বাবা বুঝতে পারে না যে হ্যাঁ ছেলেটা এখন নিয়ে একটি কাজ টাজ করানো যায় তো ইব্রাহিম নবী যখন কাজ করার বয়সে উপনীত হলেন যখন কাজ করার বয়সে উপনীত হলেন বাবা ইব্রাহিম নবী ইসমাহিল নবী তিনি একদিন বের হলেনা ইব্রাহিম নবী সন্তানকে বললেন ইন্নি আরাফিল মানাম আন্নি আমি স্বপ্নে দেখলাম আমি তোমারে জবাই করতেছি নবীদের স্বপ্ন সত্য নবীদের স্বপ্ন ওহি আমি তোমাকে জবাই করব বাস ফানজুর মাদা তুমি চিন্তা করে দেখো তোমার কি অভিমত এখানে মুফাসসিরিনে কেরামের একদল লিখেছেন ইব্রাহিম নবী সন্তানের অভিমত কেন চাইলেন আল্লাহ হুকুম করছে বাস পালন করবে এখানে সন্তানের অভিমত চাওয়ারই দরকার হুকুমকার হুকুমকার তো আল্লাহর হুকুম পালনে আবার অভিমত কিসের কথা বুঝছেন নি সন্তানকে জবাই করতে বলছে আল্লাহ বাস আল্লাহর হুকুম পালন করবে এখানে অভিমত চাওয়া দরকার বি সন্তানের কাছে মুফাসসিরিনে কেরাম খুব সুন্দর কথা লেখছে ইব্রাহিম নবী সন্তানকে পরীক্ষা করতে চাইলেন কি প্রথমে বুঝবেন ইসমাইল নবী জবাবে হা বলুক আর না বলুক ইব্রাহিম নবী তো জবাই করবি না শুধু পরীক্ষা করতে চাইলেন দেখি আমার সন্তান আল্লাহর হুকুম পালনে কেমন আগ্রহী এটা পরীক্ষা করতে চাই উনি হা বলুক আর না বলুক জবাই তো করবে কারণ হুকুম কার আল্লাহ এই জন্য সন্তানকে বললেন তোমার কি অভিমত জানাও সন্তান জবাব দিলেন ইয়া আবাতি ফাল মা কলা স্মাইল ননিবল্লা ইয়া আতিফ আল মা তুমা আব্বা আপনাকে যেই হুকুম করা হয়েছে যে আদেশ করা হয়েছে আপনি পালন করেন কিসের আবার আমার অভিমত সাতাজি দুনি ইনশা গোবিনা সব আব্বা আল্লাহ চাহেন তো আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত ভাবেন আমি ধৈর্যশীলতার পরিচয় দিব আমাকে জমাই করবেন আমি এমন না যে পালিয়ে যাব যথেষ্ট সহযোগিতা করব ধৈর্যের পরিচয় দিব আপনি আল্লাহর হুকুম পালন করবেন সালাম মাসলামাতাল্লাহুল জাবিন যখন দুনোজল আত্মসমর্পণ করলেন আল্লাহর কাছে আগে একজনের কথা ইব্রাহিম এখন দুইজনের কথা বলে ফেলেছেন আল্লাহ সালাম্মা মাসলামা তারা দুইজন যখন আল্লাহর কাছে আত্মসমর্পণ করলেন এতে বোঝা যায় যে রবের হুকুম পালন করতে বাবা যেমন হান্ড্রেড করবেন আপনিও যেমন আল্লাহর হুকুমে আমার জবাই করবেন যেমন আপনি পরিপূর্ণ তৈরি আমিও আপনার এই জবাই দিব আমাকে জবাই করবেন আমি জবাই হওয়ার জন্য পরিপূর্ণ প্রস্তুত

আমি ইব্রাহিমকে ডাক দিয়ে বললাম ইব্রাহিম তুমি যেই স্বপ্ন দেখেছো এই স্বপ্ন তুমি সত্যে পরিণত করেছো আমি শুধুমাত্র তোমার থেকে এই স্বপ্নের বাস্তবায়নটা দেখতে চেয়েছিলাম আমি তোমার কাছে কুরবানি চেয়েছিলাম তুমি তৈরি কিনা আমি আল্লাহ শুধু দেখলাম তুমি আমার হুকুম পালন করার জন্য কতটা প্রস্তুত তো আল্লাহ বলছেন সদ্যাক্তা আমার হুকুম পালনে তুমি পরিপূর্ণ সত্যায়ন করেছো স্বপ্নে যা দেখছো এটা তুমি সত্যায়ন করেছো আমি আল্লাহ স্বীকৃতি দিলাম তুমি তো চালায়েছো সুনি চালায়েছো ইন্নাকা যালিকা নাজিলুল মুহসিনিন আল্লাহ বলেন এককার মানুষদেরকে আমি এমনি পরীক্ষা করি এজন্য মনে রাখবেন আল্লাহ কুরবানি চান কুরবানির নেয় না কি বলছি কুরবানি

একটা প্রাণী এর বিনিময়ে আমি আল্লাহ কোরবানির ব্যবস্থা করে মাছ শুরু হয়ে গেল পশু কোরবানি করা কি কোরবানি করা বা পশু কোরবানির প্রচলন শুরু হয়ে গেল জিলহজ মাসটা ইব্রাহিম নবীর মজবুত ইমান আর ইব্রাহিম নবী আল্লাহর কাছে নিজের সোপে দেওয়ার একটা উজ্জীবিত হওয়ার মাস হল এই মাস আসলে আমাদের এটা মনে যে আল্লাহর কাছে নিজেকে হবে ইমান মজবুত করা এটা তো সময় দরকার বাকি এই মাসে ইব্রাহিম নবীর ওই শোফে দেওয়া আমাদেরকে এটা মনে করিয়ে দেয় যেহেতু এই মাসে তিনি সবচেয়ে বেশি পরীক্ষার সম্মুখীন হয়েছেন কঠিন পরীক্ষা যেটা বাবা সন্তানকে জবাই করা এটা পৃথিবীর কত বড় ধরনের পরীক্ষা এটা শুধু বাবা বুঝবে যে বাবা তার প্রথমে ইমানটা দেখি কেমন ইমান ইব্রাহিম নবীর আর তার সাথী ইমানদারদের এবং তাহিনার চার নম্বর আয়াতে বল قد كانت لكم أسوة حسنة في إبراهيم والذين مَعَهُ إذ قالوا لقومهم إنا برآء منكم ومما تعبدون من دون الله كفرنا بكم وَبَدَا بيننا وبينكم العداوة والبغضاء أبدا حتى تؤمنوا بالله وحده ذكر الله كيبار.

যখন তারা তাদের সম্প্রদায়কে বলল আমরা তোমাদের থেকে মুক্ত তোমাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই আর তোমরা আল্লাহ ছাড়া যাদের এবাদক করো পূজা করো তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই এটা ইব্রাহিম নবী এবং তার সাথে যারা তারা বলে দিল যে তোমাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই তোমরা যাদের এবাদত করো তাদের সাথে আমাদের কোন সম্পর্ক নাই আমরা তোমাদেরকে অস্বীকার করি মানে তোমাদের এই আকিদা বিশ্বাসকে আমরা অস্বীকার করি তোমাদের আকীদা বিশ্বাসকে আমরা অস্বীকার করি তোমরা আল্লাহ ছাড়া যাদের ইবাদত করে বিশ্বাসকে আমরা অস্বীকার করি বাদা বাইনা ওয়া আমাদের মাঝে আর তোমাদের মাঝে শত্রুতা এবং বিদ্বেষ বাদা স্পষ্ট হয়ে গেছে আমাদা হয় ততক্ষণ পর্যন্ত লম্বা সময়ের জন্য হাতা টুকমিনু যতক্ষণ আল্লাহর উপর ইমান না আনা ততক্ষণ পর্যন্ত তোমাদের সাথে আমাদের কোনো ভালো সম্পর্ক নাই শত্রুতা থাকবে তোমাদের সাথে আমাদের থেকে যায় জন্য এই যে ইব্রাহিম তার সাথে ইমানদাররা বলছে তোমাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই তোমাদের থেকে আমরা ভুক্ত ততদিন পর্যন্ত তোমাদের সাথে সম্পর্ক নাই যতদিন এক আল্লাহর উপর ইমান না আনবা এক আল্লাহর উপর কি না আনবা

রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন মা আহাব্বাল্লাহ যে কাউকে আল্লাহর জন্য मोहब्बत করে ভালোবাসে ওয়া আবগাযাল্লাহ যে কোনো ব্যক্তিকে আল্লাহর জন্য ঘৃণা করে ওয়া আতা লিল্লাহ যে কাউকে আল্লাহর জন্য দান করে ওয়া মানা আলিল্লাহ যে কাউকে আল্লাহর জন্য দান করে না দান করেও আল্লাহর জন্য আবার কাউকে দেয় না এটাও আল্লাহর জন্য কারণ সে বুঝে শরীয় কোথায় দিতে হবে আর কোথায় দিতে হবে না তো দেয় আল্লাহর জন্য আবার দেয় না এটাও আল্লাহর জন্য সে ইমানকে পরিপূর্ণ করলো বলেন কি কে পরিপূর্ণ করলো ইমানকে পরিপূর্ণ করলো সে ইমানকে পরিপূর্ণ করলো খারাপ জিনিসের জন্য আপনাদের কাছে যদি কেউ চাঁদা চায় দাম চায় এখানে দেওয়া যায় আছে তো এই যে আপনি দিলেন না কারে খুশি করার জন্য আবার যেখানে দিলে সব আছে সেখানে দিলেন কাকে খুশি করার জন্য এই যে আলকুব্দুলিল্লাহ অল বুকজুল দিবেন আল্লাহর জন্য আবার দিবেন না আল্লাহর জন্য রসুল বলেন এটাই তো পরিপূর্ণ ইমাম তো ইব্রাহিম নবী আর তার সাথে ইমানদাররা বলল তোমাদের সাথে আমাদের সম্পর্ক নাই যতক্ষণ আল্লাহর উপর ইমান না এটা হলো জিলহজ মাস আসলে ইব্রাহিম নবীর দৃঢ় ইমান এই ইমানে উজ্জীবিত হওয়ার মাস জিলহজ মাস আরেকটা হলো নিজেকে আল্লাহর কাছে সুপে দেওয়ার মাস জিলহজ মাস এটা কেমন জিলহজ মাসের আরেকটা বৈশিষ্ট্য জিলহজ মাস আসলে আমরা যে সমস্ত কাজ কার জন্য করি বলেন তো বলেন বলেন কার জন্য এটা তো সব সময় করতে হবে বাকি জিলহজ মাস আমাদেরকে এটা বেশি মনে করা যাবে শোনো তুমি সব আল্লাহর জন্য করবা এটা জিলহজ আমাদেরকে মনে করায় যেমন হাজি সাহেবরা ইনশাল্লাহ এবছর যারা হজ করবে তো তারা কাবার সামনে দাঁড়াবে দাঁড়িয়ে বলবে লাভবাইক আল্লাহ লাভবাইক লাশারিক আল্লাহ লাভবাইক লাব্বাইক আল্লাহ আমি হাজির আল্লাহুম্মা হে আল্লাহ লাব্বাইক আমি হাজির লা শারীকা লাকা লাব্বাইক আপনার কোনো অংশীদারিত্ব নাই আমি হাজির ইনাল হামদা সমস্ত প্রশংসা ওয়ান সমস্ত নিয়ামত লাকা আপস্ত রাজাতু আপনার লা শারীকা লাকা আল্লাহ আপনার কোনো অংশীদারিত্ব নাই আপনার সাথে কোনো শরীক নাই আমি আল্লাহ হাজির আছি মানে হাজী সাহেব হজিল হজ মাসে আল্লাহর কাছে টাকা পয়সা যান মাল সব খরচ করে গিয়ে আল্লাহর কাছে বলতে আল্লাহর কাছে এটা বলে চার দিন পর তিন দিন পর্যন্ত আপনার কি পরিমাণ মেহনত করে দেখেন এইভাবে আগে পরে এদিকে সেখানে এখানে মেহনত করতে করতে শুধু বুঝায় কোথায় শরীরে আপনার ময়লা লাগতেছে বালু লাগতেছে গরমে কি পরিমাণ গরমের মধ্যে হাঁটতেছে কিন্তু হাজি বুঝাইতেছে আমার এই হাঁটা আমার এই ওঠা আমার এই বসা কাবার সামনে আমার উপস্থিত হওয়া হাড়াফায় যাওয়া মুজদালিফায় যাওয়া মিনায় যাওয়া মামুদ আমি সব তোমার জন্য করতেছি কিন্তু আপনি যদি এমনি চিন্তা করেন আচ্ছা আরাফায় গিয়া কি করে কয়ুফ সেখানে অবস্থান করে তো অবস্থান কি বা অবস্থান কি মানে আমার রব বলছে এটা বা করতে হবে বাস এটাই এটাই তো রবের জন্য হবে মজদালিফায় কি যে সেখানেও যেতে হবে এরকম কিছু নিয়ম কারণ পালন করতে কি

তাদের জন্য ফরজ হয়ে যায় আল্লাহর ঘরে গিয়ে উপস্থিত হওয়া এটা তাদের জন্য ফরজ হয়ে যায় তো জিলহজ মাসে আল্লাহর জন্য হজ করা জিলহজ মাসে কোরবানির দিন বান্দা যখন পশু জবাই করে তখন একটা দোয়া পড়ে কি দোয়াটা ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন

ওয়া মাহইয়ায়া আমার জীবন ও মাতি আমার মরণ লিল্লাহি রাব্বিল আলামিন বিশ্বজগতের রব আল্লাহর জন্য লা শারিকা লা তার কোনো শরীক নাই ওয়া বিদালিকা উমirtু এই ব্যাপারে আমাকে আদেশ করা হয়েছে আর আমি মুসলমানের অন্তর্ভুক্ত মুসলমান মানি আত্মসমর্পণকারীদের অন্তর্ভুক্ত আমি আল্লার কাছে আত্মসমর্পণ করে আল্লার জন্য বসু কোরবানি করি চিলহস মাস মনে করায় আমার নামাজ আল্লাহ আমার জাকাত আমার হজ আল্লাহ আমার কোরবানি আল্লাহ তো অন্যান্য মাসে সবই তো আল্লাহর জন্য করি বাকি জিলহজ মাস এটা বেশি স্মরণ করিয়ে দেয় কারণ এই মাসে একটা আবাদত করতে গিয়ে এমন একটা দোয়া আমরা করি যে এই দোয়ার মধ্যে আছে আমার নামাজ আল্লাহ আমার কোরবানি আল্লাহ আমার জীবন আল্লাহ আমার মরণ আল্লাহ এই যে জিলহজ মাসের দশ তারিখে কত হুজুররা এই দোয়াটা পড়বে আপনারা যারা কোরবানি করবেন তারাও পড়বেন জিলহজ মাসে এই বিষয়টা আমাদেরকে আরেকটা মনে করায় যে আমার সমস্ত আমলের নিয়তটা যেন পরিশুদ্ধ হয় এটা আমাকে জিলহজ মাস মনে করায় কি শুদ্ধ হয় বলেন তো বলা সবাই বলেন কি নিয়তের সম্পর্ক কলবের সাথে বলেন নিয়তের সম্পর্ক কোথায় সুরে মধ্যে আল্লাহ বলেন আটত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন লেনাহা লহুমুহা আল্লাহর কাছে পৌঁছে না লুহুমুহা পশুর দোস্ত ওলা দিবা লোহা রক্ত বোছে না ওয়ালা কি আনা লুহু তাকুয়া বিমতুম তোমাদের মধ্যে কাদের তাকুয়া আছে এই তাকুয়া আল্লাহর কাছে পৌঁছে যা বলেন কোরবানি করি কার জন্য হ্যাঁ দুস্ত ভাই তারা আম্ বলেন তারা কি আশ্চর্যের ব্যাপার আল্লাহর জন্য পশু জবাই করলাম যার জন্য পশু জবাই করলাম তিনি আমাদেরকে ওই পশুর বস্তু দিয়ে মেহমানদারির ব্যবস্থা করে দিয়েছেন পশু আল্লাহর জন্য বসি না জবাই তো খাই তো আমরাই আরে কারা খায় আইডি তো আল্লাহর অনুগ্রহ আমাদের প্রতি যার জন্য জবাই করলাম তিনি আমাদেরকে খাদ্য দিয়ে দিচ্ছেন নাও নাও তোমরা খাও তোমাদের এই গোস্ত রক্ত তো আমার কাছে আসবে না আমি দেখি তোমাদের তাকুয়া এইটা যদি আসে বাস তোমাদের কোরবানি কবুল হবে এই খাওয়াও সব কবুল হয়ে যাবে কিন্তু ওইটা যদি না আসে কোরবানিটাই কবুল হবে